কুমিল্লা শালবন বিহার কুমিল্লা কোটবাড়ি এলাকায় অবস্থিত এই প্রত্নতান্ত্রিক স্থানটি আমাদের হাজার বছরের ঐতিহ্য সাক্ষ্য বহন করছে। অষ্টম শতকে নির্মিত এই বৌদ্ধ বিহারটি এক সময় ছিল জ্ঞানচর্চা, ধর্মীয় আচার ও সংস্কৃতির এক বড় সমৃদ্ধ কেন্দ্র। প্রায় 1200 বছর আগে দেববংশীয় রাজা শ্রী ভবদেবের এই বিহার নির্মাণ করেন। তখন কুমিল্লা অঞ্চলটি ছিল সমতট রাজ্যের অন্তর্ভুক্ত। শালবন বিহার মূলত একটি মহাবিহার, যেখানে সন্ন্যাসীরা ধর্মচর্চা করতেন, পাশাপাশি শিক্ষার্থীদের বৌদ্ধ দর্শন, চিকিৎসা ও জ্যোতির্বিদ্যা শেখাতেন। এখানে খনন কাজে পাওয়া গেছে অসংখ্য বুদ্ধমূর্তি, মুদ্রা, এমনকি লিপি খোদাই করা অনেক জিনিসপত্র। এসব নিদর্শন আমাদের জানায় এই অঞ্চল এক সময় ছিল দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ সংস্কৃতি ও ধর্মীয় কেন্দ্র। শালবন বিহারটি আয়তাকার, চারপাশে রয়েছে 115টি ছোট ছোট কক্ষ, যা ছিল ভিক্ষুকদের থাকার স্থান। প্রতিটি কক্ষের সামনে রয়েছে বারান্দা এবং মাঝখানে ছিল একটি বিশাল আগিনা। আগিনার কেন্দ্রে ছিল একটি মন্দির, যেখানে বুদ্ধরা প্রতিমা স্থাপন হতো। ইটের তৈরি এই স্থাপত্যে যে নিখুঁত নকশা দেখা যায়, তা আজকের দিনে এসে আমাদের প্রাচীন ঐতিহ্যকে মনে করিয়ে দেয়। শালবন বিহার শুধু একটি ধর্মীয় কেন্দ্র ছিল না, বরং ছিল শিক্ষা ও গবেষণার স্থান। বিভিন্ন অঞ্চল থেকে ভিক্ষুকরা এখানে এসে ধর্ম ও দর্শন শিখতেন।
এ অঞ্চলের মানুষদের অর্থনীতি, সংস্কৃতি ও সামাজিক জীবনের গুরুত্বপূর্ণ প্রভাব ছিল। বর্তমানে শালবন বিহার পর্যটন, গবেষণা ও সাংস্কৃতিক ঐতিহ্যের কেন্দ্র হিসেবে পরিচিত পেয়েছে। শালবন বিহারটি বর্তমানে বাংলাদেশ সরকারের তত্ত্বাবধানে রয়েছে। বিহারের পাশে একটি আধুনিক জাদুঘর রয়েছে, যেখানে খনন কাজে পাওয়া অসংখ্য জিনিসপত্র সংরক্ষণ করে রাখা হয়েছে। দর্শনার্থীদের সুবিধার্থে এখানে রয়েছে প্রশস্ত মাঠ, হাঁটার রাস্তা এবং বিশাল জায়গা। তবে সংরক্ষণের স্বার্থে নির্দিষ্ট কিছু অংশ প্রবেশ নিষেধাজ্ঞা রয়েছে। আপনারা যারা শালবন বিহার দেখতে আসতে চান, আপনারা ঢাকা থেকে বাসে কুমিল্লা আসতে সময় লাগবে 2 থেকে 3 ঘন্টা। কুমিল্লা শহর থেকে কোটবাড়ি এলাকা সহজেই যাওয়া যায়। শালবন বিহারের প্রবেশ টিকিট খুবই স্বল্প মূল্যের এবং প্রতিদিন সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। এখানে এসে শুধু ইতিহাস নয়, প্রকৃতির আসল রূপ উপভোগ করা যায়। চারপাশে সবুজ বনানী আর মুক্ত বাতাস যে কাউকে মুগ্ধ করবে। আমি যখন এখানে প্রথম ঢুকলাম, আমার মনে হলো যেন একেবারে অতীতের ইতিহাসের ভেতরে চলে এসেছি। প্রতিটি ইটই যেন গল্প বলছে। কল্পনা করলে বোঝা যায় কত মানুষ এখানে শত শত বছর আগে ধর্মচর্চা করতেন, জ্ঞান অর্জন করেছেন। এটি সত্যি এক অসাধারণ অভিজ্ঞতা। শালবন বিহার শুধু একটি ধ্বংসাবশেষ নয়, এটি আমাদের ইতিহাসের জীবন্ত সাক্ষ্য। এখানে লুকিয়ে আছে শিক্ষা, ধর্ম, সংস্কৃতি ও সভ্যতার অনন্য কাহিনী। তাই ভবিষ্যৎ প্রজন্মের জন্য এ ধরনের প্রত্নতান্ত্রিক স্থানগুলো সংরক্ষণ করা আমাদের সবার দায়িত্ব। সুযোগ পেলে অবশ্যই একবার কুমিল্লা শালবন বিহার ঘুরে আসবেন। সকলে ভালো থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।